বিচার চাই, বিচার চাই,
আজকে আমাদের কর্মসূচি সারা রাজ্য জুড়েই এই যে মহিলাদের উপর যে মহিলারা যে নিরাপত্তাহীন তারই প্রতিবাদে বা আরজি করে যে ডাক্তারটাকে আমাদের রেপিস্ট করে যে মারা হলো তারই প্রতিবাদে আজকে স্টুডেন্ট এবং মহিলারা একত্রিত হয়ে তার প্রতিবাদে মিছিল করছে। আমরা ঘুঘুডাঙ্গা হাই স্কুল থেকে আমরা আমাদের খারিজা বাড়ি হসপিটাল, তার হয়ে আমরা একটু যাবো বৈরাগীপাড়া হিমঘরটা যে আছে সেই হিমঘর পর্যন্ত আমাদের কর্মসূচি থাকবে। আমার নাম লক্ষ্মী সরকার।
নারী স্বাধীনতা দিতে হবে। Justice, justice, justice দিতেই হবে, দিতেই হবে।
ডক্টর মৌমিতা দেবনাথের যে ধর্ষণ হয়েছিল এবং তার ঘটনাটা ঘটেছিল তার বিচারের জন্য এবং এই ধর্ষণ নামক জিনিসটা বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এবং নারীদের একটি মেয়ে যাতে রাতের বেলা সুস্থভাবে সঠিকভাবে বেরোতে পারে তার জন্যই আমাদের এই মিছিল করা।
যে মর্মান্তিক ঘটনাটা
এই মিছিলের সাথে আমাদের সাথে অনেকেই যুক্ত ছিল, প্রায় প্রচুর মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছে এবং আমরা এই মিছিলের দ্বারা সবার কাছে আজই প্রতিবাদ জানাতে চাচ্ছি যে মেয়েদের, একটি ছেলের যেমন একটি রাতে বেরোর অধিকার আছে, একটি মেয়েরও সেই রকমভাবে অধিকার রয়েছে।
প্রতিবাদ জানাতে চেয়েছি।
তো সেই অধিকারের জন্যই আমরা আজ মাঠে নেমেছি, আমরা মিছিল করেছি। আশা করব আগামী দিনে আরও সহযোগিতা পাবো। আমরা সরকারের কাছে এর বিচার চাচ্ছি, কঠোর বিচার চাচ্ছি। যারা অপরাধী ধর্ষণকারীদের আমরা শাস্তি চাচ্ছি। অবশ্যই আমাদের বিচার ব্যবস্থার উপর আস্থা রয়েছে, তারা অবশ্যই শাস্তি প্রদান করবে। তো এই ধর্ষণের বিরুদ্ধে শাস্তির জন্যই আমরা আজ রাস্তায় নেমেছি এবং এই আন্দোলনটা করেছি। এই আন্দোলনের সাথে আমাদের অনেকেই যুক্ত রয়েছে। আমাদের অঞ্চলের এলাকার প্রচুর মহিলা, প্রচুর শিক্ষার্থী অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছে। এই আন্দোলনটাকে আরও বৃহত্তর জায়গায় পৌঁছানোর জন্য তারা অনেক রকমভাবে সহযোগিতা করেছেন এবং সর্বোপরি নারীদের যে অধিকার, সেই অধিকারের জন্য তারা লড়েছেন। আমরা লড়াই করছি, আগামী দিনে আরও করব। আর সবার ঊর্ধ্বে আমরা চাইব ধর্ষণকারীদের কঠোর থেকে কঠোর শাস্তি যেন হয়, যাতে ভবিষ্যতে তারা কোনোদিনও আর ধর্ষণ করার মতো গর্হিত অপরাধ কোনোদিনও যাতে না করতে পারে, এই বিষয়ে আমরা শাস্তি চাচ্ছি।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, দিতেই হবে।
We want justice! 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 We want justice!
ওই লেখাটা।